ও দেখেন কি সুন্দর একটা দৃশ্য।
প্রজাপতি ফুলের মধ্যে
আহা হা হা হা, যেও না যেও না যেও না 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 যেও না যেও না যেও না, কি অসাধারণ।
এই প্রথম আমি দেখলাম, আমি কিন্তু এই প্রথম দেখলাম এইরকম। কি সুন্দর দেখছি।
আসলাম পিসি বাড়িতে। এই সর সর, এই যে আমার বাবার মা আগে আগে এসে বসে আছে। এই যে হচ্ছে আমার পিসি বাড়ি। বাবা বোন বাড়ি আগে আগে চলে আইসো, আমার রাইখে মানে কি একটু ভালোবাসা কই দেই, আমাকে দাও ভালোবাসা, আমাকে একটু দেয়, আমার ভালোবাসাটা নাও তোমরা।
বিয়ান গো দেই না, বিয়ান ফুলের ভালোবাসা দিলাম না বিয়ান।
ইস রে, আমার সাথে কারা কারা আছে দেখুন আপনারা। এই যে হচ্ছে আমার এক বিয়ান, এই যে এক বিয়ান, ওই যে পেছনে আর এক বিয়ান, এই তিনজন আছে।
আমরা সব সেলিব্রিটি মানুষ। আজকে আমরা ফেসবুকে ভিডিও করতে পারি দেখছো দিদির সাথে আইসা।
এরা সেলিব্রিটি বুঝছেন। আর এই যে আছে আমার সাতচুন্নি।
আরেক সেলিব্রিটি।
যাই হোক, এরা কিন্তু আমার বিয়ান, এরা হচ্ছে আমার ছোট বোনের ননদিনীরা।
না ঠিক, আমরা আজকে তিন বিয়ানকে বিক্রি করে কটকটি খাবো।
আচ্ছা কটকটি ওই যে গোবর কটকটি খাবো তোমার।
তোমাকে বিক্রি করে কটকটি খাবো, ললিপপ।
ওই ওই গোবরের কটকটি, ওই গোবরের কটকটি, গোবরের কটকটি।
সত্যি আপনারা চোখ রাখেন, আমরা এই তিন বিয়ানের বিক্রি করে আজকে কটকটি খাবো।
আমার সাথে একটু পাস করো।
করো হাতি করো, এরকম করো।
কি ছিল? কি ছিল?
বাবা ওইটা
চা খাচ্ছি, চা। সকালবেলাতে একবার চা খেয়ে আসলাম, এখন আবার চায়ে কোনো নিষেধ নাই, বারবার খাওয়া যায়।
বাঙ্গাই এনে ফিরে দেখেছি।
চায়ের সাথে গল্প গুজব আছে ফ্রি। আমি এখানে বসে চা খাচ্ছি, আর ওই যে তারা ঘরে।
এই যাই গিয়ে শাশুড়ি রান্ধতেছে এখন কথা।
ও বৌদি, একটা গল্প শুনে যাও, একটা গল্প শুনে যাও। দাঁড়ান, বৌদির সাথে একটু গল্প করি নি, তারপর আবার ভিডিও করি। আমার পিসি বাড়ির বিপদনাশিনী মায়ের মন্দির, এখানে প্রত্যেক বছর বাৎসরিক পূজা হয় মায়ের আষাঢ় মাসে। ও এই যে এখানে গাছ থেকে পদ্ম ফুল তুলে রেখে দিছে পূজার জন্য। দেখেন কত সুন্দর, কত পদ্ম তুলে রাখছে। যাই, এখন আমরা একটু মন্দিরের মাকে প্রণাম করে আসলাম। এখন যাবো হচ্ছে দেখি সামনের দোকান থেকে পোলা পান্ডে কিছু খাওয়ানো যায় নাকি।
ওই আসে
আইসে গইলে পড়ে
এরা হাইসে নাকি গইলে পড়ে যায়। এই এই দেখো কি অবস্থা। ছোটবেলায় যখন এই গ্রামে আসতাম, আমার পিসি বাড়িতে এই গ্রামে, তো ওই পিসি বাড়ি থেকে তো বের হয়ে আসলাম। এই যে কুয়া, এই কুয়াটা দেখছেন, বলতেছে আমি নাকি কুয়ার মধ্যে পড়ে যাই। পড়বে না, আমার ফোনও পড়বে না, আমিও পড়বো না। এই যে দেখেন কুয়া, আগেকার দিনে তো এই কুয়া থেকেই জল তুলে সব কাজ করতে হইতো। তো আমি যখন খুব ছোট ছিলাম তখন পিসি বাড়িতে আসতাম, সবাই দেখতাম এই কুয়াতেই কাজ করে, এখান থেকে জল তুলতো।
আমিও কত চেষ্টা করছি দড়ি দিয়ে জল তোলার জন্য, অনেক সময় তুলছিও। সেই ছোটবেলার কত স্মৃতি এখানে জড়ানো, আসতাম, কত খেলতাম, এদিক দিয়ে দৌড়াদৌড়ি করতাম, ওই যে পেছনের পুকুরে কত স্নান করতাম, কত স্মৃতি। সময় বদলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু স্মৃতি, স্মৃতিগুলো যেন জল জল করতেছে চোখের সামনে। আর এই যে এরা, এদের অবস্থা এখন আমি, দেখো কি অবস্থা। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে একটা মায়ের মন্দির। এইখানে প্রত্যেক বছর বৈশাখ মাসে, বৈশাখ মাসে হচ্ছে আহ বাৎসরিক পূজা হয় মায়ের। ছোটবেলায় তো অনেক আসতাম এই পূজার সময়, কিন্তু এখন তার আসা হয় না। বৈশাখ মাসে পূজা হয় প্রত্যেক বছর, আমার পিসিমা আসতে বলে, কিন্তু আসলে আসার মতো সুযোগ হয় না। যে মা
সেলফি তুলতে চাই দিদি,
দেখছেন, আপনারা দেখেন এইভাবে আমার সাথে এরা টিটকারি করতেছে।
আপনার ভিডিও আমরা দেখি দিদি, প্লিজ দিদি, আপনার ভিডিও আমাদের অনেক ভালো লাগে দিদি। আপনি যে অভিনয় করেন অনেক সুন্দর।
দেখেন,
হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি আমাদের গ্রামে আসছেন দিদি, প্লিজ দিদি, প্লিজ
গ্রামে আসছেন, হ্যাঁ আপনাদের ঘুরে দেখাবো সুন্দর জায়গায়।
আহারে, তাই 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 চলো চলো, এখন
চলেন দিদি আমাদের বাসায় যাবেন, দিদি আমাদের বাসায় যাবেন দিদি।
আপনি আমাদের বাসায় যাবেন।
তোমরা আমার ভিডিও দেখো, সেই উপলক্ষে তোমাদের আমি কিছু খাওয়াবো। চলো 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 চলো
অবশ্যই
দিদিটা অনেক ভালো,
চলো,
ভালো, হ্যাঁ
আমাদের সঙ্গে দেখা হলো, আমাদের খাওয়াতে নিয়ে যাবে।
সবাইকে বলে দাও বেশি বেশি করে যেন লাইক কমেন্ট।
বেশি বেশি লাইক করবেন দিদিকে, শেয়ার করবেন,
লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
আচ্ছা
আপনারাও এরকম খাওয়া পাবেন।
হ্যাঁ
দেখেন, এরা এত কষ্ট করে আমাকে এত উৎসাহ দিল, এত কষ্ট করে টিটকারি করলো, এদেরকে যদি আমি কিছু না খাই তাহলে হবে?
আসেন আসেন, খাওয়াবে। চলো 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 দিদি আমাদের খাওয়াবো।
যাই এদেরকে কিছু খাওয়াই আসি, দেখি কি পাই। তোমরা চা।